Hello friends, good morning. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমিও খুব ভালো আছি। আমার এই চ্যানেলে তুমি নতুন থাকো প্লিজ ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশানগুলো যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তো আজকে ফ্রেশ মর্নিংয়ে কিন্তু আমি উঠে রেডি সেডি হয়ে স্নান করে কিন্তু এই যে ফুল তুলতে চলে এসেছি। আর আমার ফার্স্ট সকালটা কিন্তু এরকমভাবেই স্টার্ট হয় প্রতিদিন। তো ভাবলাম আজকে তোমাদের সাথে এই ব্লগটার এই ফুটেজটাই ক্যাপচার করি যে সকালবেলায় আমি কি কি করি। ফাইনালি প্রথমেই তো স্নান টান সেরে নিই, তারপর এই যে ফুল টুলগুলো তুলে নিই, গাছেরই ফুল আমাদের। তো আমাদের বাড়িতে কিন্তু বিভিন্ন বিভিন্ন ধরনের ফুল আছে। এখন একটু ফুলটা কম আছে, কারণ কি এখন শীতকাল সেজন্য। তো ফাইনালি ফুল তোলা তো ডান, আর পুজোটা দেখালাম না, প্রত্যেক ব্লগে না পুজো দিলে কেমন কেমন একটা লাগে। ফুল টুল তুলে পুজো দিয়ে এই যে রান্নাঘরে চলে এসেছি, এবার রান্নার কাজে হাত দিয়ে দিয়েছি, কারণ কি বাবা মাছ পাঠিয়েছে আর মা একটু বাইরের কাজে ব্যস্ত আছে, সে কারণে রান্নার দায়িত্ব পড়ে গেছে আমার। আর এই যে এপাশে মাছ ভাজছে আর এপাশে চাটাও বসিয়ে দিয়েছি, কারণ কি বাড়িতে যে মিস্ত্রি কাজ করছে, মা বড় মা সেখানেই আছে, তো সেই কারণেই মা বললো একটু চা করো তাহলে সবাই মিলে খাওয়া যাক। তাই রান্নার পাশাপাশি কিন্তু চাটাও বসিয়ে দিয়েছি। আর কম বেশি দেখি যারা ব্লগ করে তাদের কিন্তু প্রত্যেকেই মেনু দেয় সমস্ত কিছুর, বাট আমি তো রান্নাবান্না সেরকম পারি না, কিছুই পারি না বলতে গেলে চলে। তো কী আর মেনু দেবো, তা আজকে ভাবলাম রান্নাটা করছি যখন তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে মাছটা ভাজার ডান, আর এবার হচ্ছে মাছের তেলটাকে ভাজছিলাম। মাছের তেলটা ভাজা হয়ে গেলেই কিন্তু মাছের ঝোলটা বসাবো। তো এই যে মাছগুলো যে ভেজে রাখা হয়েছে, আর তার মধ্যেই ঘটে গেছে আমার সাথে একটা বড় ধরনের বিপত্তি। মানে মাছ ভাজতে ভাজতে এটা হয়েছে, সরি মাছের তেল ভাজতে ভাজতে, মাছের তেল ভাজতে ভাজতে না চোখের মধ্যে মাছের তেল এসে পড়েছে। তো সেই কারণে এই যে পুঁই শাকের পাতা নিয়ে এসে হাতের ডলে তাড়াতাড়ি করে দিচ্ছিলাম, অনেকটা স্বস্তি পাওয়া যায়, আর কি জানো তো ঠোলাটা ওঠে না। তো এই সমস্ত করতে করতেই এই যে মা সবটা রেডি করে নিয়েছে, মাছের ঝোলটা এখানে হয়ে গেছে। আর এবার হচ্ছে ওই যে পাশে বাটনাটা দেখছো, বাটা আছে, ওখান দিয়ে মা আর একটা কি তরকারি করবে। আর এই যে এখানটায় আমি একটু কচু কুড়ে নিয়েছি, আর এর মধ্যে লঙ্কার গুঁড়ো, লবণ গুঁড়ো আর তোমার একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু রেখেছি বড়াটা ভাজা হবে। তো বড়াটার রেসিপি আর দিলাম না, বড়াটা নর্মালি হবে। খেয়ে দিয়ে নিয়ে কিন্তু আবার বাজারে চলে এসেছি, কারণ কি আমাদের একটা নিমন্ত্রণ আছে, তো সেজন্য মিষ্টি নিতে এসেছিলাম। তাই ভাবলাম একটু ফুচকা খাচ্ছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করি। এই ফুটেজটা কিন্তু ক্যাপচার করে দিয়েছে আমার মা। ফুচকা প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু একটা ইমোশনাল জিনিস। তো যাই হোক, এই যে বাবাও বাড়িতে চলে এসেছে, আর সব দুপুরে খাওয়া দাওয়া করার পর আর তেমন কোনো ফুটেজ নিইনি। তো বাড়ির কাজ এখনও মোটামুটি চলছে। আর এখন হয়ে গেছে ইভিনিং, আর আমি পুরো রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে রেডি হওয়ার কারণটা তোমাদেরকে বলছিলাম, আজকে নিমন্ত্রণ আছে একটা দিদি বাড়িতে, কালী পুজোর নিমন্ত্রণ। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা যারা রিলস দেখতে চাও অবশ্যই আমার ইনস্টাগ্রাম ফলো করো, আর মিনি ব্লগ দেখার জন্য তো অবশ্যই আমার ড্রিম গার্লের পেজটা ফলো করো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে।
কথা বলতে বলতে পৌঁছে গেছি সেই দিদি বাড়িতে। এবার চলো আগে মাকে দর্শন করা যাক। আর এই যে হচ্ছে বনু, মানে সেই দিদির মেয়ে বনু। আর এখানে কিন্তু জোড়া কালী পুজো হচ্ছে। তো চলো আগে মাকে দর্শন। আর এই যে কথা বলতে বলতে কিন্তু মায়ের কাছে পৌঁছে গেছি। এই দেখো আমার মাকে কত সুন্দর লাগছে। তো সত্যি কথা বলতে এখানটায় এসে এত ভালো লাগলো, কারণ মায়ের মুখগুলো এত মিষ্টি, এত মিষ্টি কি বলবো। তারপরে মা বলছিল প্রসাদটা ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে দাও। তারপর ওনাকে বললাম প্রসাদটা নিয়ে নিন। তো উনি বললো ওই যে পাশে কাকিমণি আছে, কাকিমণিকে দিতে। তো এপাশে কাকিমণির হাতে দিয়ে দিলাম। আর এপাশেও ঠাকুর আছে, তোমাদেরকে বললাম না যে জোড়া কালী পুজো হচ্ছে। তো চলো আমি তোমাদেরকে সেটা খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে ও পাশে মানে এ পাশে ঠাকুর, ও পাশে ঠাকুর। এই দেখো তোমাদেরকে বললাম না যে জোড়া কালী পুজো, একটা এই পাশে মুখ করে রেখেছে আর একটা এই পাশে। এই যে কাকিমণি নিচে বসে আছে, এনাদের বাড়িতেই পুজোটা হচ্ছে। আর আমরা গেছিলাম একটু রাত করে বলে, অনেকটা রাত হয়ে গেছে বলে আমরা সোজা চলে আসলাম এবার ডিনারটা সেরে নিতে। কারণ কি এরপরে অনেকটা রাত হয়ে গেলে না তম্পাও ঘুমিয়ে পড়বে। আমাদের সাথে কিন্তু তম্পা, মা আর আমি এসেছিলাম, তিনজনে মিলে এসেছিলাম। তো এবার সিট দেখে বসে পড়বার। এখানে অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া হচ্ছিলো, সবাই ফোর্স করছিলো যে খেয়ে নাও খেয়ে নাও। আর তম্পা দেখো আজকে আমাকে ক্যামেরা করে দিচ্ছে, মানে আমার ক্যামেরাম্যান হচ্ছে তম্পা। এই যে মা ফাইনালি বসে গেছে, আর তম্পা দেখো বদমাইশির কোনো শেষ নেই। আর সত্যি কথা বলতে আগের কোনো একটা ব্লগের মধ্যেও আমার বলা আছে, আমাদের এদিকে ভিডিও বলতে আমি একাই করি ইউটিউব ভিডিও। তো সবাই না মানে এরকমভাবে ফুটেজ ক্যাপচার করলে সবাই তাকাতাকি করে, হা করে থাকে। বাট সেই লজ্জাগুলো আগের থেকে কমেছে আমার একটু, যে এখন আর কোনো কিছু মনে হয় না, লজ্জা লজ্জা লাগে না। তো আমাদের মেনুতে ছিল খিচুড়ি, তারপরে বেগুনি, তারপরে ছিল ফ্রাইড রাইস, তারপরে ছিল আলুর দম, আর অ্যাট লাস্ট সব শেষে ছিল হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো এই হচ্ছে ফাইনাল খাওয়া দাওয়া ছিল। আর এখানে সাজানোটা না তোমাদেরকে খুব ভালোভাবে দেখানো হয়নি, উপরে কি করেছিল। তো উপরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে আমার মায়ের এখানে। তো আমরা ডিনারটা সেরে আবার মায়ের এখান থেকে একটু মাকে দেখেই এবার ভাবছি ফাইনালি বাড়িতে যাবো। আর এখানে না আমরা যাওয়ার সময় দেখে গেছিলাম কফির স্টল করেছে, বাট সেখান থেকে কফিটা নেওয়া হয়নি। তো ভাবলাম খেয়ে দিয়ে এসে এবার কফিটা নেব। তো এই যে মা এখানে কফি নিয়েছে, তারপরে আমি আর একটা কফি নিয়ে নিলাম। এবার কফি টফি খেয়ে কিন্তু এবার দেন বাড়ির দিকে রওনা দেবো। তো বন্ধুরা তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে ফাইনালি বাড়িতে পৌঁছে গেলাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নেক্সট ব্লগে। নেক্সট ব্লগ কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ মিস করো না। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, tata.